মানুষেরা কি মনে করেছে নাকি ঈমান আনয়ন করলেই তারা জান্নাত পেয়ে যাবে? ঈমান আনয়ন করলেই যদি আল্লাহ জান্নাত দিত, তাহলে তো সব টুপিওয়ালাই জান্নাতে যেত। শুধুমাত্র ঈমান আনয়ন করলেই তারা জান্নাতে যাবে না, তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে জান্নাত দেওয়া হবে। বাংলাদেশে যারাই সংসদে ছিল, বিগত দিনে যারাই পাওয়ারে ছিল, তাদের মাথায় টুপি ছিল কিনা? তাদের মাথায় টুপি ছিল কিনা? তারা নামাজ পড়তো কিনা? তারা কোরআন তেলাওয়াত করতো কিনা? তারা তাহাজ্জুদ গুজারি ছিল। সংসদের প্রধানমন্ত্রীর কাছে যখন জানানো হলো, আপনার যখন সকাল হয়ে যায়, সকাল হলে আপনি কোন জিনিসটা আগে খোঁজেন? প্রধানমন্ত্রী জবাব দিয়েছিলেন যে আমি সর্বপ্রথম আগে যেই জিনিসটা খুঁজি তার নাম হলো জায়নামাজ। কিন্তু হায়রে, যেদিন দেশ ছেড়ে চলে গেল, যেই দিন মোদির কাছে গেল, যেই দিন উড়াল দিয়ে মোদি দাদার দেশে গেল, ওই দিন জায়নামাজ খুঁজে পাওয়া গেল? ওই দিন জায়নামাজ খুঁজে পাওয়া গেল? ওই দিন জায়নামাজ কিন্তু পাওয়া যায়নি। ওই দিন কোরআনুল কারীম খুঁজে পাওয়া যায়নি। কেউ কেউ বলতেছেন আমাদের নেত্রী এত পরহেজগার, যার কারণে যাওয়ার সময় বগলের নিচে করে জায়নামাজ আর কোরআনুল কারীমটা নিয়ে গেছে। কি নিয়ে গেছে? জায়নামাজ আর কোরআনুল কারীমটা নিয়ে গেছে। এবার একই রাত্রে তারা 60 থেকে 70 রাকাত পর্যন্ত তাহাজ্জুদের সালাত আদায় করত। তারা আজকে কোথায় পালিয়ে গেল? তাদের আজকে আর দেখা যায় না, তাদেরকে আজকে আর পাওয়া যায় না। তারা এক সময় স্লোগান দিত, হই হই রই রই, জামাত শিবির গেল কই, বলতো কি বলতো না? হই হই রই রই, বিএনপির লোকেরা গেল কই, বলতো কিনা? হই হই রই রই, বলতো কিনা বলেন? হই হই রই রই, জামাত শিবির গেল কই, স্লোগান দিত কিনা? একটা দুইটা শিবির ধর, সকাল সন্ধ্যা নাস্তা কর। একটা দুইটা শিবির ধর, সকাল সন্ধ্যা নাস্তা কর। যারা মানুষ দিয়ে নাস্তা করার স্লোগান দিত, এরাই কি আসলেই মানুষ? এরা কি আসলে মানুষ ছিল? এরা আসলে ছিল কি হায়না? এরা কি ছিল? এরা ছিল একটা হায়না, যার কারণে যতদিন পর্যন্ত ক্ষমতায় ছিল তারা কোনোদিন সুষ্ঠু নির্বাচন দেয় না। কারণ তাদের মধ্যে একটা ভয় ছিল, কারণ তাদের মধ্যে সবচেয়ে বড় ভয় ছিল টুপিওয়ালা। ঠিক না বেঠিক? তাদের মধ্যে সবচাইতে বড় যেই ভয়টা ছিল সেটা হলো টুপিওয়ালা। এই কারণে যখানেই টুপিওয়ালা দেখতো সেখানেই বলতো রাজাকার, যেখানেই টুপিওয়ালা দেখতো সেখানেই বলতো জঙ্গিবাদ, যেখানেই টুপিওয়ালা দেখতো সেখানেই বলতো মৌলবাদ। ঠিক কিনা বলে? এই।